ছুটির দিন মানেই একটা অন্যরকম ভালো লাগা থাকে, যেখানে রান্নাবান্না একসাথে সবাই বসে আরাম করে খাওয়া। আর এমন দিনে যেহেতু হাতে যথেষ্ট সময়ও থাকে, তাই যদি ভালো না লাগে একটু বাহিরে ঘুরতে যাওয়া, সবকিছু মিলিয়ে একটা ছুটির দিন খুব সুন্দরভাবে কেটে যায়, তাই না? তো চলুন দেখে নেওয়া যাক আজকে আমি আমার হাজব্যান্ডের ছুটির দিনে বাসায় কি কি রান্না করলাম আর কোথায় ঘুরতে গেলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
জি।
যেহেতু প্রত্যেক ভিডিওর ক্লিপগুলা বড় করে নেওয়া হয় না, আবার হচ্ছে বড় বড় ক্লিপ অ্যাড করাও যায় না ভিডিওর সাথে, তাহলে ভিডিওগুলো অনেক বেশি বড় হয়ে যায়। আর যেহেতু ভিডিও যদি অনেক বেশি বড় হয়ে যায় তাহলে সেটা নর্মালি কেউ দেখতে চায় না, সেটা আমরাও খুব ভালো করে জানি। আর আমার তো আজকাল রান্নাবান্নার ভিডিও তেমন করাই হয় না, মানে মনে থাকে না বা ভালো লাগে না, সেই জন্য বড় ভিডিও তো শেয়ার করতেও পারি না। তো যাই হোক, আজকে সকালে রান্না করেছিলাম খিচুড়ি, কিন্তু খিচুড়ি রান্না করার ভিডিও তো নিতে পারি নাই, তো সেই জন্য প্লেট যেহেতু একটু ডেকোরেশন করেছিলাম তো সেটার ভিডিও একটু নিয়েছিলাম। আর আজকে রান্না করছিলাম এই তো মুরগির মাংস, মানে পোলট্রি মুরগির মাংস, যেটা না আমার অনেক দিন ধরে খাইতে খুব ইচ্ছে করতেছে, মানে অনেক দিন এই মুরগির মাংসটা আমার খাওয়া হয়নি। যেহেতু আমার হাজব্যান্ড আবার এই মুরগির মাংসটা খুব একটা পছন্দ করে না, তো সেই জন্য ভেবেছিলাম আজকে এর মাংস রান্নাটা একটু সুন্দর করেই করব। তো সেই জন্য মাংসগুলো ভেজে নিয়ে জাস্ট মশলা কষিয়ে রান্না করে নিয়েছিলাম, পানি তেমন একটা দিয়েছিলাম না। তো যাই হোক, আমার হাজব্যান্ড এই মাংসটা খাওয়ার পর বলেছে যে এই মাংসটা নাকি বোঝাই যাচ্ছে না যে এটা এই মুরগির মাংস ছিল, কারণ রান্নাটা সত্যি অনেক বেশি মজার হয়েছিল। আর সাথে একটা ছোট মাছের চচ্চড়ি করে নিয়েছিলাম। তারপরে এই যে বিকেলের দিকে আমরা একটু ঘুরতে বেরিয়েছিলাম, কিন্তু তেমন একটা জায়গা খুঁজে পাচ্ছিলাম না যে কোথায় যাব। এই জায়গাটা মূলত আমাদের বাসা থেকে অনেক দূরে ছিল, কিন্তু আমরা আগে জানতাম না যে এখানে এত সুন্দর একটা জায়গা আছে। তো যেভাবেই হোক এরকম সুন্দর একটা জায়গার সন্ধান পেলাম আমরা। তারপরে এই যে চলেই আসলাম দেখতে যে আসলে কত সুন্দর, দেখে আসি। এটা কোনো একটা নদীর উপর ছিল, কিন্তু এটা কোন নদী ছিল বা নদীর নাম কি ছিল এটা আমার শোনা হয়েছিল না, যার কারণে আমি নদীর নামটাও জানি না। তো নদীর উপরে এমন সুন্দর একটা প্লেস বানিয়ে সেখানকার নাম দিয়েছে জলকুঠির, যে নামটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে। নামটা আসলে সুন্দর না? যেহেতু জায়গাটা ছিল নদীর উপরে সেজন্য অনেক বেশি বাতাস হচ্ছিল, তাই দেখেন আরো দেখতে বেশি সুন্দর লাগছে। সুন্দর পরিবেশের সাথে সেখানে সব ধরনের খাবারেরও ব্যবস্থা ছিল, মানে ফাস্ট ফুড থেকে শুরু করে সব ধরনের খাবারই ছিল।
তো
সেখান থেকে তারপরে যে অন্য একটা জায়গায় চলে এসেছিলাম, আর এই জায়গাটা অনেক বেশি সুন্দর ছিল দেখেন, মানে সৌন্দর্য বর্ধনের জন্য এই সুন্দর গাছগুলো লাগিয়ে রেখেছে। তো সবকিছু মিলিয়ে আজকের দিনটা আলহামদুলিল্লাহ খুব ভালোই কেটেছে। আপনাদের ছুটির দিনগুলো কেমন কাটে অবশ্যই কমেন্টস করে জানাতে কিন্তু ভুলবেন না। সবার জন্য অনেক অনেক ভালোবাসা, দোয়া, শুভকামনা রইল, আর আপনারাও আমার জন্য দোয়া করবেন। এই যে সুন্দর আকাশ, আর আকাশের নিচে বয়ে চলেছে এমন সুন্দর একটা নদী, সে দৃশ্যটা উপভোগ করতে করতে আজকের ভিডিওটা এখানেই শেষ। আল্লাহ হাফেজ।